নবঘনরা এমন সুখের নিশি ও কারণে যায়। সমস্ত সুর ঝরাই নিয়ে আর ঝুমুর করেছিল। ওই সমস্ত গানের সুরকে নিয়ে আর ঝুমুর নাম দিল। এটা ঝুমুর গানটা সুরটা তো রাগের মধ্যেই আছে বা অন্য কোথাও বাইরে আছে না। সুরের মধ্যে যখন আছে তখন রাগের মধ্যে আছে, কোনো না কোনো রাগের সাথে মিশ আছে। এই তো বাপ। তবে একটা কথা আমি বলে দিই, যদি সুন্দর কিছু করতে চাও তাহলে সম্পূর্ণ রাগ দিয়ে গান করা যায় নাই। যেমন আমার কথা বুঝবে, যেমন ভালোবাসা যদি করতে চাও তখন জাত দেখলে আর ভালোবাসা না হবে। ভালোবাসায় জাত দেখলে হবে না যে ওই যে আমার জাতটাই চাই সে নাই হবে বাবা। তো তেমনি সুরের যদি মধুর যদি করতে চাও তাহলে তোমাকে কিছু না কিছু নিতে হবে। গুণ দেখি আ।